হাই ফ্রেন্ডস, লাবনীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপিতে বানিয়ে দেখাবো মাত্র এক কাপ আটা আর কাঁচা আলু দিয়ে দারুণ স্বাদের মুচমুচে একটি বিকালের নাস্তার রেসিপি। আর বাড়িতে যদি হঠাৎ করে কোনো মেহমান আসে তাহলে ঝটপট করে এই নাস্তাটা বানিয়ে দিতে পারেন। আর এটা খাওয়ার পরে কিন্তু কেউ বুঝতেই পারবে না এটা আটা দিয়ে তৈরি করা। আর এই নাস্তাটি খেতে কিন্তু অসম্ভব টেস্টি আর লোভনীয় হয়। আর এই মজাদার সাথে নাস্তাগুলো কিন্তু ছোট থেকে বড় সবারই টিফিনে কিন্তু তৈরি করে দিতে পারেন। আর সত্যি বলতে কাঁচা আলুর এই মুচমুচে নাস্তাটি খেতে এতটা টেস্টি আর লোভনীয় ছিল যে একবার খেলে সবারই পছন্দ হবে। আর খুবই ক্রিস্পি আর মুচমুচে। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। তো এই নাস্তাটি বানানোর জন্য আমি এখানে প্রথমে দুটো আলু নিয়েছি। আলুগুলো ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি আলুগুলো গ্রেট করে নেব। তার জন্য এখানে একটা গ্রেটার নিয়েছি। গ্রেটারের মোটা পাশটা দিয়ে গ্রেট করে নিলাম। এবার গ্রেট করা আলুগুলো আমি ভালো করে ধুয়ে নিব। যতক্ষণ পর্যন্ত পরিষ্কার জলটা না বেরোবে ততক্ষণ ভালো করে ধুয়ে নিতে হবে। তো আলুগুলো কিন্তু আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো দেখেন কতটা ঝুরঝুরে আর সুন্দর হয়েছে। এবার আমি উনুনের পরে কড়াইটা বসিয়ে দিলাম। দিয়ে এখানে বেশ কিছুটা মতো সাদা তেল দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম ফোড়নে হাফ চামচের মতো জিরে, আর দিয়ে দিলাম আদা বাটা, আর দিয়ে দিলাম বেশ কিছুটা মতো ধনে পাতা। আপনাদের কাছে ধনে পাতা না থাকলে কারি পাতাটাও দিতে পারেন। তারপরে খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে হালকা করে একটু ভেজে নেব। আর চুলা রাসটা কিন্তু এই পর্যায়ে মিডিয়াম টু লোতে রাখতে হবে। তারপরে এখানে আমি গ্রেট করে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দেওয়ার পরে খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। আর কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এখানে আমি এবার শুকনো মশলাগুলো দিয়ে দিলাম। তো আমি এখানে কি কি মশলা দিলাম আপনাদেরকে বলে দিচ্ছি। দিলাম এক স্পুন জিরের গুঁড়ো, এক স্পুন ধনিয়ার গুঁড়ো, এক স্পুন হলুদ গুঁড়ো, এক স্পুন শুকনো লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন, কে কতটা ঝাল খেতে পছন্দ করেন। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, এক স্পুন মতো দিয়ে দিলাম চিনি। চিনিটা দিলে কিন্তু এই নাস্তাটা খেতে খুবই ভালো লাগে। আর দিয়ে দিলাম এখানে এক স্পুনের মতো গোটা গরম মশলার গুঁড়া। গরম মশলার গুঁড়াটা দেওয়ার পরে খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিলাম। দিয়ে আরও দুই থেকে তিন মিনিটের মতো আমি ভেজে নেব। তো দুই থেকে তিন মিনিটের পরে কিন্তু আলুটা সেদ্ধ হয়ে গেছে, এটার আমার ভাজার দরকার নেই। এবার এখানে দিয়ে দিলাম এক বাটি মতো জল। আমি এখানে এক বাটি জল দিয়েছি, সেই মাপের কিন্তু এক বাটি আমি এখানে আটা দিয়ে দিব। অবশ্যই কিন্তু খেয়াল রাখবেন, এক বাটি জল সেই মাপের বাটিতে এক বাটি আটা দিতে হবে। আটাটা দেওয়ার পরে খুন্তি দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে দেব যেন তলায় লেগে না যায়। আর এ পর্যায়ে কিন্তু চুলা রাসটা একেবারে লোতে রাখতে হবে। তারপরে খুন্তি দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে দিলাম। তো খুন্তি দিয়ে নাড়াচাড়া করার পরে যখন দেখব যে আটার ডোটা অনেকটাই পাকে চলে এসেছে, তখন চুলা রাসটা আমি লিভিয়ে দিব। দেওয়ার পরে একটা ঢাকনা দিয়ে আমি দশ মিনিটের জন্য দমে রেখে দেব। দশ মিনিটের জন্য এই আটার ডোটা দমে রেখে দিলে হয় কি যে এর ভিতরটা কিন্তু অনেকটাই নরম আর সফট হয়। তো দশ মিনিট পরে আমি এটা একটা পাত্রে নামিয়ে নিলাম। তারপরে এখানে বেশ কিছুটা মতো সয়াবিন তেল দিয়ে দিলাম, যেন মাখার সময় হাতে লেগে যায় না, যেন সুন্দরভাবে মাখা হয়। তো আমি হাত দিয়ে গরম গরম অবস্থায় ভালো করে ঠেসে মেখে মথে নিলাম। তো দেখেন কত সুন্দর একটা ডো আমার তৈরি হয়ে গেছে।
এবার একটা বেলন পিঁড়ির পরে রেখে আমি এটা ভালো করে একটু রুটির মতো করে বেলে নেব। তবে একেবারে কিন্তু এটা পাতলা করা যাবে না, একটু পুরু করেই বেলে নিতে হবে। তো নাস্তার ডোটা কিন্তু আমার বেলে নেওয়া হয়ে গেছে। আমি কিন্তু খুব বেশি পাতলা করিনি আর খুব বেশি পুরুও রাখিনি, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। আর এটা বেলার পরে চারিপাশটা কিন্তু একটু এবড়ো থেবড়ো হয়ে গেছে, সেজন্য একটা ছুরি দিয়ে চারিপাশটা একটু কেটে আমি চার কোনা সাইজ করে নিলাম। এবারে আমি এর ডিজাইনটা দিয়ে দিব। তো আমি প্রথমে মাঝখান দিকে কেটে এরকম তিন কোনা মতো সাইজ করে ডিজাইন করে নিয়েছি। আপনাদের পছন্দ মতো নাস্তাগুলো তৈরি করে নিতে পারেন। তো আমার নাস্তাগুলো কিন্তু তৈরি করা হয়ে গেছে আর দেখেন কতটা সুন্দর হয়েছে, দেখে কিন্তু বেশ ভালোই লাগছে। আর এই নাস্তাগুলো আমি তুলে দেখিয়ে দিলাম। তো দেখেন এর পুরুত্বটা দেখেই বুঝতে পারবেন আমি ঠিক কতটা পুরো রেখেছি। খুব বেশি আবার পুরো রাখার দরকার নেই, আবার খুব বেশি পাতলাও রাখার দরকার নেই। তো নাস্তাগুলো আমি সবগুলো তৈরি করা হয়ে গেছে আর বাকি যে অংশটা ছিল সেগুলোও কিন্তু আমি নাস্তা তৈরি করে নিয়েছি। এবার আমি নাস্তাগুলো ভেজে নেব। তার জন্য উনুনের পরে কড়াই বসিয়ে দিলাম, দিয়ে এখানে বেশ পর্যাপ্ত পরিমাণ সাদা সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা আমি ভালো করে হাইটে করে গরম করে নিব। কাঁচা তেলে কিন্তু এই নাস্তাগুলো দিতে যাবেন না, তাহলে সবগুলো ভেঙে যেতে পারে। তো তেলটা যখন ভালো মতো গরম হয়ে গেছে তখন আমি এক এক করে নাস্তাগুলো তেলের পরে দিয়ে দিলাম। আর সবগুলো নাস্তা কিন্তু একবারে ধরবে না, সেজন্য আমি দুইবারে করে ভেজে নিব। তো আমি কিন্তু এখন নাস্তাগুলো তেলের পরে দিয়ে দিলাম। নাস্তাগুলো তেলের পরে দেওয়ার পরে চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে, অবশ্যই এটা খেয়াল রাখবেন। যদি হাইতে থাকে তাহলে দেখা যাবে নাস্তাগুলোর উপরে লাল লাল কালার চলে আসবে আর ভেতরটা কাঁচা থাকবে, খেতে ভালো লাগবে না, ক্রিস্পিও হবে না। সেজন্য মিডিয়ামে রাখবো। চুলার আঁচটা মিডিয়ামে রেখে একটা কাঁটা চামচ দিয়ে নাস্তাগুলো একটু বারবার করে উল্টিয়ে পাল্টিয়ে দিব, দিয়ে ভালো করে একটু মুচমুচে করে ভেজে নিব। তো আমার নাস্তাগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে বেশ লাল লাল করে, আর নাস্তাগুলো কিন্তু বেশ মুচমুচে আর ক্রিস্পিও হয়েছে। এবার আমি একটা ঝাঁঝরি হাতা দিয়ে এই নাস্তাগুলো আমি তেল ঝরিয়ে তুলে নিলাম। তো নাস্তাগুলো দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে। মাত্র পাঁচ মিনিটে কাঁচা আলু দিয়ে এরকম মজাদার নাস্তা তৈরি করা যায়, এটা কিন্তু না দেখলে কেউ বিশ্বাসই করতে পারবে না। তো নাস্তাগুলো আমি তেল ঝরিয়ে একটা সার্ভিং ডিশে রেখে দিলাম। তারপরে আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। তো দেখেন নাস্তাগুলো কতটা ইয়ামি হয়েছে। আর এরকম নাস্তা যদি বিকালে অথবা টিফিনে পাওয়া যায় তাহলে কিন্তু সকলেরই মন ভরে যাবে আর খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তো নাস্তাগুলো দেখেন কতটা ক্রিস্পি আর মুচমুচে হয়েছে। একটা নাস্তার পরে আরেকটা নাস্তা ধুয়ে ঘষা দিলেই কিন্তু কতটা শব্দ আর মুচমুচে হচ্ছে। তো আমি নাস্তাগুলো ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখেন কতটা টেস্টি আর লোভনীয়। তো আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন নিত্য নতুন ভিডিও পেতে। আর আমার ভিডিওটা দেখার পরে যদি কোনো জায়গায় খারাপ লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে।